এস.আই.আর-এর নামে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। এলাকায় আজ সকাল থেকে শুরু হয় এক ব্যাপক প্রতিবাদ মিছিল ও পথসভা, যেখানে শতাধিক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। অভিযোগ, এসআইআর, স্পেশাল আইডেন্টিফিকেশন রিপোর্ট এর নামে কিছু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। মিছিলটি বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হয়ে থানা মোড় হয়ে বিডিও অফিস পর্যন্ত যায়। মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন। এসআইআর মানব না, ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না, গণতন্ত্র বাঁচাও, নাগরিক বাঁচাও। সভায় বক্তারা জানান, প্রশাসন যদি সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে অন্যায়ভাবে বাদ দেয়, তবে এর বিরুদ্ধেই আরও বড় আন্দোলন গড়ে তোলা হবে। তারা দাবি করেন, সবার ভোটাধিকার রক্ষা করতে হবে এবং রাজনৈতিক উদ্দেশ্যে কোনো নাগরিককে বাদ দেওয়া চলবে না। প্রতিবাদ সভায় স্থানীয় কয়েকজন সমাজকর্মী, শিক্ষক ও তরুণ সংগঠনের সদস্যরা বক্তব্য রাখেন। তারা একযোগে প্রশাসনের কাছে আবেদন জানান, এসআইআর-এর নামে ভয় দেখানো বা বিভ্রান্তি ছড়ানো বন্ধ করতে হবে। শেষে শান্তিপূর্ণভাবে মিছিলটি সমাপ্ত হয়, তবে অংশগ্রহণকারীরা জানান, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আন্দোলনের ডাক দিয়েছেন, অভিষেক বাবু তিনি রাস্তায় নামবেন। আমরা চাই প্রকৃত ভোটার কেউ যাতে বাদ না যায়। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। কারণ শুভাশিস বলবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আপনারা সবাই জানেন যে কাল বাদে পরশুদিন যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামান্য কিছু লোক নিয়ে এখানে মিছিলের নাম করে যেভাবে আমাদের সরকারের কুৎসা এখানে বলে গেছেন, আমরা 24 ঘন্টার নোটিশে বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের তার বিরুদ্ধে আমরা যেভাবে তিনি বক্তব্য রেখে গেছেন, আমরা সেই এসআই এর পক্ষে তিনি বলে গেছেন আর আমরা এসআই এর বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী আমাদের স্নেহাশিস বাবু তিনি এসেছেন, পরিবহন মন্ত্রী স্বপনদা রয়েছেন, আমাদের রবিদা সহ আমাদের এমপি ম্যাডাম, আমাদের সমস্ত বিধায়করা, আমাদের জেলার নেতৃত্বরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। সারা জেলা থেকে আপনারা হাজারে হাজারে কর্মীরা এসেছেন। আমরা সবার কাছে একটা কথাই বলতে চাই, শুভেন্দু অধিকারী যেখানে মিটিং করবে তার 24 ঘন্টার মধ্যে সেখানে আমাদের মিটিং করতে হবে। এটা আমাদের দলের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সেই নির্দেশকে সামনে রেখে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 24